হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেকে ভালো আছেন। আজকের ভিডিওটা হলো যে দুটো মডিউল নিয়ে। আমার হাতে যে দুটো মডিউল দেখতে পাচ্ছেন, এটা তো আপনাদের বলতে হবে না এটা কি মডিউল। এটা হচ্ছে আপনাদের DC motor speed controller. তো দুটাই ভিন্ন মডিউল, কিন্তু এগুলো নিয়ে একটা বিতর্ক আছে। অনেকে আছে যে এটা কিনবো না এটা কিনবো। সো এটা নিয়ে আমি কথা বলবো, তবে সাবধানতা বলবো যে কী কারণে এটা আমি থাম্বনেলে এসব বলছি। সো আজকে শুরু করি এটা দিয়ে। সো ভিউয়ার্স, সমস্যাটা হলো যে আমরা অনেকে দেখি যে এই ধরনের মডিউল কিনতে চাই, তখন কিনতে গেলে দেখলে এই মডিউলের দাম পড়ে আপনার মনে করেন অনেকে অনলাইনে কিনতে গেলে 70 টাকার উপর পড়ে অথবা 80 টাকার উপরে। সো এটা কিনতে গিয়ে আমাদের একটা সমস্যা হয় যে এটা আসলে কাজটা কি। দেখেন আমি এটা অন করে দেখাই, তাহলে বুঝবেন। অন করলাম, প্রফেশনালি একটা ডিমার হিসেবেও কাজ করা যেতে পারে, কারণ এখানে লেখাই আছে ডিমার হিসেবে কাজ করে। সো এটার আগে আমরা জেনে নিই এর ভিতরে কী কী কম্পোনেন্টগুলো আছে। সো এটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, একটু সাবধানে করবো, যদি একটু উল্টো পাল্টা হয় তাহলে ছিঁড়ে যেতে পারে। সো কম্পোনেন্টের মধ্যে আমাদের যা জিনিসগুলো আছে, সো জুম করে দেখাই। এটা একটা আছে পিএমডাব্লিউ সার্কিট, বুঝছেন তো? এর মধ্যে কী আছে আপনার দেখেন, এখানে আছে একটা 555 টাইমার আইসি, আর এই পাশে একটা ভোল্টেজ রেগুলেটর 7550। এটা আসলে একটা বিশেষ ধরনের ভোল্টেজ রেগুলেটর। এটার মানে এটা থেকে ইনপুট যদি আপনি যেই ভোল্টেজ দেন না কেন, এটা স্টার্ট হবে, আউটপুট দিবে 2.5 ভোল্ট থেকে, মানে আউটপুট 3 ভোল্ট বা 5 ভোল্ট পর্যন্ত দিবে। বুঝতে পারছেন যে এটা আউটপুট কিন্তু 3 থেকে 5 ভোল্ট এরকম দিয়ে থাকে। আর এটাকে শুধু মানে চালু করার জন্য এই যে মানে মসফেট ড্রাইভার কিন্তু 555 টাইমার আইসি। আর এখানে একটা আছে আপনার D4184 একটা মানে একটা মসফেট টাইপের দেওয়া আছে। এখানে একটা রিভার্স পোলারিটি চিপ দেওয়া, মানে একটা ডায়োড দেওয়া আছে, যাতে এটাতে রিভার্স পোলারিটির কারণে এটা যাতে নষ্ট না হয় স্পাইক ভোল্টেজের কারণে। আর এই পাশে দেওয়া আছে একটা ক্যাপাসিটার, সেটা আপনার মনে করেন যে কত হবে, এই 470 ভোল্টেজ, মানে একটা মাইক্রোফ্যারাড একটা ক্যাপাসিটার দেওয়া আছে। সো এর মাধ্যমে আপনার মনে করেন এই জিনিসটা। আর একটা দেওয়া আছে আপনার 100 কে একটা এটা ভলিউম, এটা অন হলে এটা উল্টা করে দেখাই, এখানে লেখাই আছে দেখেন, কানেকশন খুবই সোজা। M1 যে M minus M plus হচ্ছে মোটর, এবং বি প্লাস বি মাইনাস হচ্ছে 4.5 ভোল্ট, এতে 35 ভোল্ট। এটা কিন্তু একটা পিএমডাব্লিউ সার্কিট, বুঝতে পারছেন তো? এটা পিএমডাব্লিউ হওয়ার কারণে এটার মধ্যে সাধারণত আপনারা 3.7 ভোল্ট থেকে স্টার্ট করতে পারবেন। বেশি দেওয়া যায়, কিন্তু আপনার বেশি না দেওয়া ভালো, কারণ এর মধ্যে হিটসিংটা নাই। এখানে বলা আছে যে আপনার 36 ভোল্ট পর্যন্ত যেতে পারবেন, কিন্তু আসলে এত ভোল্টেজ তো কেউ ইউজ করবে না। সো এটা মিনিমাম অনেকে বলতেছে, দাবি করতেছে এটা 90 ওয়াটের, আমি এটা জানি না তো ওয়াট নেয় কিনা। এটা আমি 5 ওয়াটের একটা বাতি জ্বালাচ্ছি, খুব ভালোই ডিম করছে। এটা হাতে বানানোর চাইতে এটা খুব ভালো। হাতে বানাতে গেলে প্রচুর পরিমাণ খরচ হয়, সময় নষ্ট হয়। সো এটা গেল আপনার 3.7 ভোল্টেজের একটা সার্কিট। এবার আসেন 12 পয়েন্ট ভোল্টেজের, মানে ভালো বড় সাইজে। এইখানে একটা কথা বলে রাখি, এইখানে একটা মজার কথা হলো, এই আমার পাশে যে একটা লাইট লাগানো আছে না, এই যে লাইটটা দেখি, এটাও কিন্তু ডিমার হিসেবে কাজ করতেছে।
দেখতে পাচ্ছেন ডিমার, একদম সুন্দর ডিমার হিসেবে কাজ করতেছে। তো প্রবলেমটা কোথায়, আপনাকে একটা প্রবলেম জানতে হবে। তো যেটা হচ্ছে আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, প্রবলেমটা হলো এই দেখেন, এইখানে আসলে আমরা অনেকে এটা মডিউলটা কিনে চিলাচিলি করি, অনেকে গালিগালাজ করি যে এই মডিউলটা কাজ করতেছে না, মডিউলটা আসলে মডিউলটার কিন্তু পার্থক্য আছে। আগে যে মডিউলটা দেখেছিলাম ওটা মিনিমাম ভোল্ট 3.7 থেকে স্টার্ট হয়, কিন্তু এটা 3.7 না, এটা 8 পয়েন্ট নিচের থেকে 6 ভোল্ট থেকে স্টার্ট হয়। এই কি মূল কারণটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একটা বিশেষ ধরনের আইসি লাগানো আছে, এটা আপনার হচ্ছে 7878L05। এটার কাজ কি জানেন, এটার মধ্যে আপনাকে 6 7 8 9 10 থেকে 20 ভোল্ট পর্যন্ত ইনপুট দিতে হবে, অথবা 36 ভোল্ট পর্যন্ত ইনপুট দিতে হবে। এরপর থেকে আউটপুট 5 ভোল্ট বেরোবে। সেই 5 ভোল্ট ডাইরেক্ট এখানে কিন্তু একটা ট্রিপল ফাইভ টাইমার আইসি চিপ বসানো আছে, লেখা তো পড়া যাচ্ছে না, টাইমার আইসি দেওয়া আছে, এটা 100 কিলো ওহমসে দেওয়া আছে। আর এখানে এটা বিশেষ ধরনের মানে হিটসিং, এটা আমি খুলে দেখাচ্ছি, হিটসিংটা খুলে দেখালে আরও মনে ক্লিয়ার হবে। সো দেখেন এই যেটা খুলে ফেললাম, এইটার মধ্যে দেখেন দুটো মসফেট দেওয়া আছে। এটা একটু বেশি হেভি কাজের জন্য তো। এখানে দেখেন একটা হিটসিং দেওয়া আছে, এটা হয়তো পেস্ট লাগায় নাই, কম দামি জিনিস আর এত কিছু লাগায়। সো এখানে যে মসফেটটা দেওয়া আছে সেই মসফেটটাই কাজ করতেছে। সো এখানে একটা কথা বলে রাখি, এই মডিউলটা চালাতে মিনিমাম প্রায় মনে করেন যে এটা চলতে কিন্তু 3 পয়েন্ট ভোল্টেজ দিয়ে চালু হয়ে যাবে, কিন্তু সবচেয়ে বড় সমস্যা করে এই যে রেগুলেটর আইসিটা, এই রেগুলেটর আইসিটা ডাইরেক্ট ভোল্টেজটাকে কন্ট্রোল করে 5 ভোল্টেজ দেয়, মানে 5 ভোল্টেজ দিয়ে টাইমার আইসিটাকে চালু করে। টাইমার আইসিটা মানে এটা কিন্তু মিনিমাম প্রায় 0 থেকে 20 কিলো হার্টজ উৎপন্ন করে এটা চালু করার জন্য। সো এখানে একটা বিশেষ মজার বিষয় হলো, আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা হয়তো এখানে একটা বিশেষ সার্কিট দেখতে পাচ্ছেন, এটা রিভার্স পোলারিটি ইচ্ছে করে লাগাইছে, কারণ দেখা গেছে আমি অনেক রকম সময় এগুলো ড্যামেজ হয়ে যায় রিভার্স পোলারিটি, কারণ এখানে লেখানো আছে আপনার কয়েকটা ক্যাপাসিটার, এই 220 মাইক্রোফ্যারাডের তিনটা 35 ভোল্টের ক্যাপাসিটার দেওয়া আছে, প্রত্যেকটাই 220 মাইক্রোফ্যারাডে, বুঝতে পারছেন? সো এগুলো সাধারণত কিছুটা ব্যবহার করা হয়েছে যাতে করে এগুলো ভোল্টেজ স্মুথ করে, এমনকি এখানে যদি স্পাইক না তৈরি হয়। সো এগুলো বসানো হয়েছে ঠিক একই রকম সিস্টেম। সো এখানে একটা সুবিধা অসুবিধা মানে একটা কাজ হলো যে এটা একটা পিএমডাব্লিউ, আসলে পিএমডাব্লিউটা কীরকম এটা আমি দেখাবো। সো অনেক সময় করেন কি আপনারা মানে দারাজ থেকে কিনতে গিয়ে এই ধরনের মডিউলটার মধ্যে ঝামেলা লাগা ফেলেন। মডিউলটা কেনার সময় প্লিজ লক্ষ্য রাখবেন যে এটা কি 5 ভোল্টের জন্য আপনি কী ধরনের ভোল্টেজ নেবেন। যেমন আমি একটা লাইট চালানোর জন্য এটা নিয়েছি, সো এটাকে আপনি একটু ভোল্টেজ কন্ট্রোল করে লাইটটাকে কন্ট্রোল করছেন, কিন্তু এই ক্ষেত্রে আপনার এটা স্টার্টই হবে, ভোল্টেজ দেওয়া স্টার্ট করবে 6 ভোল্ট থেকে, 6 ভোল্ট থেকে স্টার্ট দেওয়া শুরু করবে। এই যে দেখেন এখানে লাইটটা যে জ্বলতেছে এটা কিন্তু 6 ভোল্টের থেকে একটু কম জ্বলতেছে, ঠিক আছে, বেশি দিয়ে জ্বলতেছে। এখানে কিন্তু সর্বোচ্চ 12 ভোল্ট, তো 12 ভোল্টের মধ্যে আসতেছে।
আর এটা কিন্তু শুরু হবে আপনার 3.7 ভোল্ট থেকে স্টার্ট হয়ে যাবে, কারণ এই মধ্যে থাকা যে রেগুলেটর আইসিটা আছে এটা ইনপুট শুরু হয় 2.5 ভোল্টেই আউটপুট দিতে শুরু হয় এবং 3 ভোল্ট পর্যন্ত সর্বোচ্চ দিয়ে এই টাইমার আইসিটা চালু করে। তবে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু একটা বিশেষত্ব হলো যে <coughs> আমাদের এখানে কিন্তু এখানে জেনার ডায়োড লাগানো আছে, এটা তো অন্য একটা কাজের জন্য, সো এটা অন্য বিষয়। সো এইখানের কথাটা হলো এই মসফেটটা কিন্তু ডাইরেক্ট ব্যাটারির সাথে কানেক্ট আছে এবং আউটপুটের সাথে কানেক্ট আছে, এবং কি রিভার্স পোলারিটি দিয়ে এটা প্রোটেক্ট করা হয়েছে। কিন্তু যদি আমি এই সাইডে একটা পিনের মধ্যে যদি কারেন্টটা না দিই তাহলে এই মসফেটটা চালু করা যাবে না। সো এই চালু করতে হলে আমাদেরকে 555 টাইমার আইসিটাকে চালু করতে হবে। ঠিক সেম কাহিনীটাকেই ফলো করা হয়েছে। চলুন দেখা যাক এটার মধ্যে কি সত্যি পিএমডব্লিউ কিনা না নন পিএমডব্লিউ। সো ভিউয়ার্স, আমি এখানে একটা অসিলোস্কোপ নিয়ে এসেছি, এটা বেশি প্রফেশনাল না, সো যতটুকু জানা যাবে আমাদের যতটুকু প্রয়োজন আমরা এটা অসিলোস্কোপটা অন লাগিয়ে দিলাম। সো প্রথমে আমরা দুইভাবে টেস্ট করব। এখানে আমাদের আসলে এখানে একটা প্রোব লাগানো আছে, সো এটা আমি একটি জিনিস দিয়ে সিফটি পিনের মধ্যেই লাগাচ্ছি। তো সিফটি পিনটা আমি শুধুমাত্র লাগিয়ে দিলাম। এখন কথাটা হলো যে কীরকম সিকোয়েন্স আসতে পারে এখন দেখি। সো আমি এটা লাল প্রোবটাকে লালের জায়গায় দিলাম আর কালো কালো, সো এটাকে একটা আলাদা করে নিই, বড়টাকে টেস্ট করে ফেলি। তো এখানে একটা দিলাম আর দেখেন ভোল্টেজ কীরকম, এইরকম সিগন্যাল আসতেছে। এটা সিগন্যালটা কিন্তু এরকম আসে না, এটা কিন্তু লাইট লাগানো অবস্থায়। তো আমরা সিগন্যালটা বাড়াই, পাওয়ারটা হাই করি, পিএমডব্লিউটা পুরোপুরি। সো এটা কাজ করার সময় কিন্তু এখানে আমরা অটোতে চাপ দিব, 25, এটা মানে বেশি আসতেছে, 0, এটা 0 ডাইরেক্ট আপনি করতে পারবেন না। এই দেখেন লোড থাকা অবস্থায় এরকম দেখাচ্ছে। সো আমরা এখন এটা লোডটা অফ করে দেব। তো আমরা লোডটা বের করে দিলাম, লোড আর নেই। সো আর ফ্রিকোয়েন্সি কীরকম দেখাবে দেখেন, ফ্রিকোয়েন্সি দেখাচ্ছে এরকম, দেখতে পাচ্ছেন ফ্রিকোয়েন্সিটা এরকম। সো আমরা এখন আবার যাব এই যে 555 টাইমার এসিতে। সো 555 টাইমার এসি কিন্তু এই পাশে কিন্তু গণনা করতে গেলে এই যে এই পাশে এসে 3 নম্বর পিন পড়ে। সো আমরা 3 নম্বর পিন এটা কানেকশন দিয়ে দেখেছি, এই দেখতে পাচ্ছেন ফ্রিকোয়েন্সিটা এরকম আসতেছে।
এটা হচ্ছে আপনার স্কোয়ার ওয়েভটাকে শুধু এই মসফেটে নিয়ে যাচ্ছে। স্মটের একটা এই মসফেটের একটা পিনে দিয়ে দেখি, এই দেখেন ইনপুটের মধ্যে কিন্তু এটা দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আপনার ভোল্টেজ ইনপুট হইতেছে, এটা হচ্ছে আপনার ফ্রিকোয়েন্সি পিন, আর এটা হচ্ছে আপনার আউটপুট, ঠিক আছে? দেখতে পাচ্ছেন তো? দেখেন এই পাশে কিন্তু একটা আউটপুট দিচ্ছে, ওই যে মিটার দেখেন, এখানে মনিটর দেখেন আউটপুট, এটা হচ্ছে আপনার ইনপুট সিগন্যাল। এখানে আবার অটো দিতে হবে, অটো চাপ দিলে আপনার এটা আবার পুনরায় ঠিকঠাক হবে। সেটা ঘুরে ফিরে আপনার এটা চাইলে সিকোয়েন্সে চেঞ্জ করতে পারেন। ওই দেখেন ওটা কিন্তু চেঞ্জ হইতেছে, দেখতে পাচ্ছেন? সো এটার ক্ষেত্রে এটা আপনার 12 ভোল্টের মধ্যে আপনার এরকম সিগন্যাল ইউজ করা হইতেছে। সো এটা একটা PMW signal এভাবে করে করা হচ্ছে, বানানো হয়েছে এটা, বুঝতে পারছেন তো? আর এখানে হিটসিং দিলে দেওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু হেভি ওয়াটার তো, সো এটা কোয়ালিটি ভালো, আপনারা চাইলে নিতে পারেন। আর এটা আমার অফলাইন থেকে নিছে মিনিমাম প্রায় 120 টাকা। সো আসেন আমরা ছোটোটা কাজ করে দেখি। সো ভিউয়ার্স, এখানকার আমরা একটা জিনিস দেখব যে এটা কিন্তু অন করলে লাইটটা কিন্তু জ্বলে উঠতেছে। সো লাইট জ্বালানো অবস্থায় কতটুকু ফ্রিকোয়েন্সি আসে আমরা সেটা জেনে নেব। সো আমরা এটা এই যে সেম টু সেম করলাম, পজিটিভ টু পজিটিভ দিয়ে দিলাম, দেখেন একদম পাতলা পাতলা আসতেছে এরকম সিগন্যাল। সো আমরা লাইনের আবার লাইনগুলো আলাদা করে ফেলবো। সো লাইন ঝালাই করা হয়ে গেছে। এখন দেখি আমরা আউটপুট ভোল্টেজ কত আসে, ফ্রিকোয়েন্সি দেখেন এই যেরকম। এটা ক্ষেত্রে আবার ভিন্নতা আছে, এটা আবার মানে ট্রায়াঙ্গুলার মানে জিক্সো টাইপের, একটু ভোল্টেজটা বাড়ায় দেখে, এই দেখেন এরকম আসতেছে। স্টপ করে দেখাইতেছি, এই দেখেন এরকম ফাটা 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 টাইপের কানেকশন আসতেছে। সো এখন আমরা দেখব ভোল্টেজ। সো পজিটিভ কিন্তু পজিটিভই রাখবেন, ঠিক আছে? পজিটিভ পজিটিভ রাখছি। মিটার মানে অসিলোস্কোপের দিকে খেয়াল করে করবেন, এটা হচ্ছে ভোল্টেজ ইনপুট হচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে এই যে দেখেন এরকম ফ্রিকোয়েন্সি আসতেছে, আউটপুট আসতেছে আপনার ট্রায়াঙ্গুলার টাইপের আসতেছে। সেম কাহিনী করতেছে ওরা। আবার যখন আমি এই পাশের থেকে যে যেরকম এই দেখেন যেখানে এই যে এখানে যে একটা ডায়োড দেখতে পাচ্ছেন এক পাশে, এটা কিন্তু রিভার্স পোলারিটি যে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে দেখ, কারণ তারা কিন্তু এটাকে ক্যাপাসিটার দেওয়ার জায়গা পায়নি, শর্টকাটের মধ্যে বানায় ফেলছে। সেম কাহিনী। সো এখন কথাটা হলো, তাহলে প্রশ্নটা জায়গায় আপনারা কোনটা কিনবেন? সো আমি একটা কথা বলতে চাই, যদি আপনারা এই ধরনের প্রোডাক্ট কিনতে চান তাহলে আপনারা আগে সিলেক্ট করে নেবেন কি চালাবেন। যদি আপনারা মনে করেন যে আমি 3.7 ভোল্টেজ থেকে ছোটোখাটো ফ্যান বা লাইট চালাতে চাচ্ছি, তো এমনকি বেশি ওয়াটেরও না, মনে করেন 20-30 ওয়াটের অথবা লাইট ডিম করতে যেরকম এই ধরনের এই 5 ভোল্ট বা 4 ভোল্টের লাইট ডিম করবো, সো এই ক্ষেত্রে ছোটোখাটো প্রজেক্টের ক্ষেত্রে এইটা আপনার কাছে বেস্ট হবে। তবে এখানে একটু হালকা গরম হবে, তবে মসফেটটা হয়তো বেশি গরম হবে না। সো আর যদি মনে করেন না আমি বড় সড়ো টেবিল ফ্যান বানাবো বা অথবা মোটর ছোটোখাটো বড় ছোটোখাটো ওয়াটার পাম্প চালাবো, মানে পানি DC মোটর ক্ষেত্রে, এই ক্ষেত্রে আপনি এটা নিতে পারেন, কারণ এটা বেশি হ্যান্ডেল করবে। এটা আমি মনে করি যারা মনে করছেন যে 0 ভোল্টেজ থেকে কেটে দিবে, সো এক্ষেত্রে আপনার এটা ভালো, কারণ এটা স্টার্টিংয়ে আপনার ভোল্টেজ দিবে 6 ভোল্ট, আর এটা স্টার্টিং ভোল্টেজ 3.7 ভোল্ট। সো এক্ষেত্রে এটা আপনার 3.7 ভোল্টের ক্ষেত্রে, আর এটা হচ্ছে 12 ভোল্টের ক্ষেত্রে। সো এই ভিডিওটি এটুকুই। সো এই ক্ষেত্রেই বেশিরভাগ সমস্যা হয়েছে, অনেকে দেখি অর্ডার করে দেখি চিলাচিলি করতেছে, বলছে আমি একটা বাঁশ খেয়েছি যে এইটা কিনতে গিয়ে ধরা খাইছি, এইটা কিনতে গিয়ে ধরা খাইছি। সো আমি একটা কথাই বলবো, প্লিজ আপনারা যখন কোনো কম্পোনেন্ট কিনতে যাবেন তার আগে এদিক ওদিক ঘুরে ফিরে কিনবেন। একটা কথা বলে রাখি, অনেক সময় হয়তো এই ধরনের জিনিসগুলো আপনারা হয়তো অনলাইনে দেখতে পারবেন না, কিন্তু আপনাদের কিছু ডাটা থাকে, ওই ডাটা থেকে কালেক্ট করে দেখতে হবে। কারণ এখানে কিন্তু আপনারা একটা কথা বলতে পারি, যদি আপনার ভালো একটা আইসি সম্পর্কে ধারণা থাকে, যদি আপনাদের মানে সুযোগ থাকে যে আপনারা ই করবেন বাইরে গিয়ে <coughs> দেখে শুনে কিনবেন হাতে নিয়ে। সো এক্ষেত্রে আপনারা করবেন কি, এই যে এখানে যে 3 পিনওয়ালা যে আইসিটা আছে না, এই যে 3 পিনওয়ালা আইসিটা, এটা ভোল্টেজ রেগুলেটর, এটা আগে দেখে নেবেন, নাম্বারটা দেখে অনলাইনে সার্চ দিয়ে দেখবেন যে এটা ভোল্টেজ আউটপুট কত বা ইনপুট কত। সরাসরি দেখবেন ইনপুট ভোল্টেজ কত। সো এটা দেখে কিনে নেবেন। যদি দেখেন এটার ইনপুট ভোল্টেজে 6 থেকে এত ভোল্টেজ বেশি প্রয়োজন হয়ে যায়, তো এটা ক্ষেত্রে আপনার যদি ভোল্টেজ থাকে বা 12 ভোল্টের, তো এটা নিতে পারেন। আর যদি 3.7 ভোল্টের কিছু চালাতে চান তাহলে এটা নিতে পারেন। সো এক্ষেত্রে বলবো একটু দেখে শুনে সাবধানে কিনবেন, নয়তো কিন্তু আপনারা দেখা গেছে ধরা খেয়ে গেছে। তো একটুকুই হলো ভিডিওটা, ধন্যবাদ।